মক্কা নগরীতে একজন বুড়ি মহিলা নবীজির রাস্তার মধ্যে কাটা পুঁতিয়া রাখে। মুসলমান হঠাৎ করে একদিন রসুল তাকায়া দেখেন রাস্তার মধ্যে কাটা নাই। হঠাৎ করে তাকায়া দেখে রাস্তার মধ্যে কাটা নাই। নবীজি খোঁজ খবর নিয়ে জানতে পারে মহিলাটা পাহাড়ের ওপরে কুড়ে ঘরে বসবাস করে, মহিলার একটি মাত্র মেয়ে সন্তান। আল্লাহ নবী খোঁজ খবর নিয়ে ওই মহিলার ঘরের দরওয়াজার সামনে গিয়ে দাঁড়ায় গেলেন। ও মা, মা গো, তোমার কি হয়েছে? আজকে কেন তুমি ঘর থেকে বের হয় নাই? মেয়েটা দরওয়াজা খুইলা তাকায় রইল, কে গো আপনি? আমার নাম হলো মোহাম্মদ। মেয়েটা দৌড়াইয়া ঘরের ভিতরে গিয়া বলে, আম্মা গো, আজকে শেষ রক্ষা হবে না, মোহাম্মদ ঘর পর্যন্ত আইসা গেছি, তোমার হয়তো দুনিয়া থেকে বিদায় করিয়া দিবে। আমার নবী ঘরের ভিতরে ডাক দিয়ে, আম্মা গো, আপনার কি হয়েছে বলেন? আমি অসুস্থ হয়ে গেছি। আমার নবীর সেবা শুশ্রূষা করার জন্য মহিলার ঘরে চলে গেলেন আর বললেন, মা গো, আপনারে পিটাইবার জন্য আসি নাই, মায়া আপনাকে মারবার জন্য আসি নাই, আমি আপনার সুস্থতার দোয়া করার জন্য এসেছি, আমি আপনার সেবা করার জন্য আসছি। আম্মা মন খারাপ করিয়েন না। এদিক দিয়ে একজন বুড়ি মহিলা আর একজন বুড়ি মহিলা, আল্লাহু আকবার। নবীজির ভয়ে মোহাম্মদ নবী যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, ওই মদিনা থেকে আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে হিজরত করে যখন মক্কাতে আসছে, মক্কার মানুষগুলো বলতেছে, মোহাম্মদ বিজয়ের মালা পইরা আসছে, আমাদেরকে ঘরে থাকতে দিবে না, আমাদেরকে বাড়ি ঘরে থাকতে দিবে না, সব বাইরে হইয়া গাট্টি বসকা লইয়া পাহাড়ের দিকে রওনা হয়ে গেছে। ওই মহিলাও গাট্টি বসকা বান্দা ঘরের থেকে রওনা হয়ে গেছে। এরে মুসলমান, ওই মহিলা ডাক দিয়ে বলেছিল, এরে এলাকার বাবা বাবাজিরা, যুবকেরা আমার সঙ্গে নিয়ে যাইও, মোহাম্মদ নবী আইসা গেছে, আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করিয়া দিবে, শেষ করিয়া দিবে। ওই মহিলা রাস্তার কিনারায় দুইটা গাট্টি লইয়া মহিলায় পাহাড়ের দিকে যাইতে পারতেছে না, বৃদ্ধা মহিলা দুইটা বস্তা রাস্তার কিনারায় ফালাইয়া বসিয়া আছি। আমার নবী পাহাড়ের ওপর থেকে দাঁড়ায়া দেখে মানুষগুলো দলে দলে পাহাড়ের দিকে রওনা হয়ে গেছে। ওই মহিলা ঘর থেকে বের হইয়া রওনা দিয়েছে। আমার নবী পাহাড় থেকে নাইমা ওই মহিলার কিনারায় গিয়ে ডাক দেয়, কয়, আম্মা গো, আপনি কই যাইবেন? এই গাড়িগুলো লইয়া কই যাইবেন? কয়, মুহাম্মাদের ভয়ে, মুহাম্মাদের ডরে ঘর থেকে বের হয়ে গেছি, গাড়িগুলো লইয়া পাহাড়ে গিয়ে আশ্রয় নিব, পাহাড়ে গিয়ে আমরা লুকায়া থাকব। মুহাম্মদ নবী ডাক দিয়া বলেন, আম্মা গো, এই গাড়িগুলো নেওয়ার মতন কোনো লোক আসেনি? কয়, না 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 না, আমি বৃদ্ধা মহিলা, অসুস্থ মহিলা, আমি গাড়িটি নিবার পারতেছি না। আমার নবী পরিচয় গোপন রাইখা ডাক দেয়, আম্মা গো, দুইটা গাড়ি আমার কাঁধে উঠাইয়া দেন, আপনি যেখানে যাইবেন সেখানে আমি পৌঁছাইয়া দিব। সরওয়ারে দু আলম নবীকে আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। উম্মতকে ডাক দিয়ে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের জন্য রয়েছে মুহাম্মাদের মধ্যে উত্তম আদর্শ। জোরে কর সুবহানাল্লাহ। আমার নবী হলো রহমাতাল লিল আলামিন, পিয়ারা নবী, রহমতের নবী। মহিলার গাট্টিটা পাহাড় পর্যন্ত পৌঁছায়া দিলেন। পাহাড় পর্যন্ত পৌঁছায়া দিয়ে বলে, আম্মা আমি চলে গেলাম। মহিলা ডাক দিয়ে বলে, কে গো আপনি, কে আপনি, আপনার পরিচয়টা বলেন। এত সুন্দর আখলাক, এমন সুন্দর আখলাকওয়ালা যুবক তো কোনোদিন আমার নজরে পড়ে নাই। আমার নবী ডাক দিয়া কয়, মা গো, যার ভয়ে বাড়ি ঘর ছাইরা আপনি পাহাড়ে আসেন, যেই মুহাম্মাদের জন্য আপনি ঘর থেকে বের হয়ে গেছেন, আমার নাম হলো মুহাম্মদ। আম্মা গো, আপনি মুহাম্মদকে গালমন্দ করলেন, কোন সময় কি মুহাম্মদকে দেখেছেন? কয় না, আগে পরে দেখি নাই, শুধু শুই না শুই না মুহাম্মদকে গালমন্দ করেছি, মুহাম্মদকে খারাপ করি, খারাপ বলেছি, কটু কটু কথা বলেছি। আমার নবী কয়, তাইলে আগে শুনছেন, এখন দেখেন, এই নেন গাট্টিগুলো আপনারে দিয়ে গেলাম, আম্মা গো আপনি আমারে মাফ করে দিয়েন। মহিলা ডাক দিয়ে বলে, যুবক রে, তোমার মতন এত সুন্দর যুবক আমার নজরে আর কোনোদিন পড়ে নাই, এত সুন্দর আখলাক ওয়ালা মানুষ আমার নজরে কোনোদিন পড়ে নাই, আমার এই মুহূর্তে কালমা পড়াইয়া মুসলমান বানায়া দাও। এই দুইজন মহিলার কথা বললাম রে বাবাজি, এরে মুসলমান দুই বুড়ি দুই বুড়ি, আল্লাহু আকবার। দুজন নবীর চরিত্র দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। ওই যে আরেকজন মহিলা, হযরত নূহ আলাইহিস সালামের জামানার মহিলা, যিনি আল্লাহ নবীর হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে, ওই বুড়ি হযরত নূহ আলাইহিস সালামের বাড়ির থেকে একটু দূরে বসবাস করে। একদিন হযরত নূহ আলাইহিস সালাম খবর পাইছে পাহাড়ি এলাকায় একজন বৃদ্ধা মহিলা নূহ নবীর হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহ তাআলা জানায় দিছেন, নূহ রে, তুমি যে আমার কাছে বদদোয়া করছিলে গজবের লাইগা, যে কোনো মুহূর্তে গজব চলে আসবে, যারা কালমা পড়েছে এদেরকে তোমার নৌকার মধ্যে উঠাইয়া নিও। আমি ওই ঘটনাগুলো বলতে চাইতেছি না। পয়গম্বর নূহ আলাইহিস সালাম একদিন ওই বুড়ি মহিলাকে ডাক দিয়ে বলেন, বুড়ি মা, আপনি তো এক আল্লাহর উপরে বিশ্বাস করে কালিমা পড়েছেন, মা, যে কোনো মুহূর্তে খোদার গজব চলে আসবে, আপনি রেডি হয়ে যান, আপনাকে আমার নৌকাতে উঠাইয়া নিব। পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক জানায় দিলেন, নূহ নবীও, গজব কিন্তু চলে আসতেছে, চতুর্দিকে প্লাবন শুরু হয়ে যাবে, বন্যা শুরু হয়ে যাবে। নূহ আলাইহিস সালাম জোড়ায় জোড়ায় উঠায় নিলেন, যারা কালমা পড়েছে 40 জোড়া নৌকার মধ্যে উঠাইলেন, বুড়ির কথা মনে নাই।
বুড়ির কথা আর মনে নেই। এটা কিন্তু কোনো হাদিস না, ইতিহাস। হ্যাঁ মুসলমান ভাইরা রে আমার, এদিক দিয়ে প্লাবন হয়ে গেল, সাতামাম দুনিয়া ডুবিয়া গেল, এমনকি খানায় কাবা পর্যন্ত ডুবিয়া গেল। হযরত নূহ আলাইহিস সালাম যখন নৌকাটা যদি পাহাড়ে গিয়া ঠেকে গেল, বন্যা চলিয়া গেল, দুনিয়া মেসাকার হয়ে গেল, কোনো কাফের দুনিয়াতে নাই। একমাত্র নূহ আলাইহিস সালামের উপরে যারা কালমা পড়েছিল, মুসলমান হয়েছিল, এরাই আছে, আর কোনো কিছুই নাই। হঠাৎ করে আল্লাহর নবীর নূহ আলাইহিস সালামের ওই মহিলার কথা মনে পড়ে গেল। আহারে, সবাই রে উঠাইয়া নিলাম, মহিলারে উঠাইতে পারলাম না। হাসরের কঠিন ময়দানে আল্লাহর সামনে গিয়ে আমি কি জবাব দিব? আমি তো আল্লাহর সামনে ধরা পড়িয়া যাব। কালমা পড়নেওয়ালা মহিলাটাকে আমি উঠাইতে পারি নাই, একটু দেখে আসে মহিলার অবস্থা কি। পয়গাম্বর নূহ আলাইহিস সালাম হাঁটতে হাঁটতে মহিলার বাড়িতে গিয়ে দেখে মহিলায় ঘর ঝাড়ু দেয়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। গিয়ে দেখেন মহিলা ঘর বাড়ি ঝাড়ু দেয়, উঠান ঝাড়ু দেয়। পয়গাম্বর নূহ আলাইহিস সালাম মহিলার কিনারায় দাঁড়ায় ডাক দিয়ে বলে, আম্মা গো, আমি আসছি। মহিলা ডাক দিয়ে বলেন, বাবা গাট্টি বসকা কি রেডি করবো নাকি, গজব কাইয়া পড়তেছে নাকি, আপনার সঙ্গে কি যাওয়া লাগবে নাকি? পয়গাম্বর নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, মা গো, চতুর্দিকে প্লাবন হইয়া সব ডুবিয়া গেল, সব কাফের মরিয়া গেল, তুমি কি বন্যা দেখছো নি? কয় না, আমার জন্মের পরের থেকে এ পর্যন্ত এক ফোঁটা পানিও আমি দেখি নাই। কিসের বন্যার পানি? আমার নজরে কোনোদিন বন্যা নজরে পড়ে নাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আরে তিন বুড়ির ঘটনা আপনাকে শোনায় গেলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। কথা মনে আসেনি? ওই যে জিমাদ খানায় কাবার সামনে আবু জাহেল নিয়ে আসছে, মনে আছে না? নিয়ে আসছে। আর এদিক দিয়া নবীজি খানায় কাবার সামনে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করে। এরে মুসলমান, সামনে আসতেছে মাহে রমজান, 11 মাস পর্যন্ত কোরআন পড়তে পারলাম না, 11 মাস পর্যন্ত আমরা মুসলমান ভাইরা কোরআনটা খতম করতে পারলাম না। অনেকে কোরআন আমরা শিখি নাই, কোরআন মুখস্থ করতে পারে নাই। অথচ আল্লাহ রসুল বলেন, একদিন হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুকে ডাক দেয়, কে আলী, ও এ আলী শুনিয়া লও। হযরতে আলীকে ডাক দেয়, কে আলী, তুমি যখন ঘুমাইবা, ঘুমাইবার আগে 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা করে ঘুমাইও। জোরে কর না সুবহানাল্লাহ। 4000 দিনার হযরত আলী কয়, যার ঘরের চুলার মধ্যে আগুন ধরে না, আবার 4000 দিনার সদকা করতাম। আমার নবী নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ শেষ করে ডাক দেয়, কয় আলী ও শোনো, ঘুমাইবার আগে আগে তুমি যদি চারবার কুল হুয়াল্লাহ পইরা ঘুমাও, আল্লাহর রাস্তায় 4000 দিনার সদকা করার সব আল্লাহ আমল নামায় জমা করে দিব। আর আমরা কি কইরা ঘুমাই? টেলিভিশন দেখে স্টার জলসা, জি বাংলা, ভারতের সিরিয়াল দেখে দেখে আমরা ঘুমাই। আপনি না দেখলে বাড়ি উনলি মনে হয় দেখে। মুসলমান ভাইরা রে আমার, ইবনে বতুতা বিশ্ব পর্যটক ইবনে বতুতা তার ইতিহাসের মধ্যে লিখেন, ওই জাহাজটা মালদ্বীপের কিনারার মধ্যে আইসা ডুবিয়া গেল। জাহাজের মধ্যে যতগুলো মানুষ ছিল সবগুলো মানুষ সাগরের পানিতে মুসলমান ডুবিয়া ডুবিয়া মারা গেল। জাহাজটা ভেঙ্গে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেল। কিন্তু আল্লাহর কি মহিমা, ওই যে বালক হাফেজ আবুল বারাকাতের সিনার মধ্যে 30 পারা কোরআন। আল্লাহ পাক যারে তারে কোরআন দেয় না, যারে তারে আল্লাহ আলেম বানায় না। লক্ষ লক্ষ টাকা খরচ করিও একজন ধনী মানুষ সন্তানকে হাফেজ বানাইতে পারে না, আলেম বানাইতে পারে না। আবার দেখা যায় রিক্সা চালায়, ভ্যান চালায়, তার ছেলেটা বিশ্বকারী হয়ে যায়, বিশ্ব হাফেজ হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? আমার আল্লাহ ডাক দিয়ে আমি যার ইচ্ছা তারে সিনার মধ্যে কোরআন দেই। বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। লৌহে মাহফুজের কোরআনটা আল্লাহ যারে তারে দেয় না, যার তার সিনার মধ্যে আল্লাহ জমা করে না। আল্লাহ যারে পছন্দ করেন তারই 30 পারা কোরআনের হাফেজ বানায়া দেয়। হাসরের কঠিন ময়দানে আমার মালিক আল্লাহ হাফেজে কোরআনকে ডেকে ডেকে বলবেন, আরে হাফেজে কোরআন উঠো, আজকে কোরআন তেলাওয়াত করো। ইকালু লি সাহিবিল কুরআনি কুরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফা ইন্না মুনজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এরে হাফেজে কোরআন তুমি আজকে তেলাওয়াত করো, একটু খেয়াল করিয়া শোনো। এই দুনিয়াতে আমাদের 10 তলা বিল্ডিং নাই, 20 তলা বিল্ডিং নাই, 100 তলা বিল্ডিং নাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাসরের কঠিন ময়দানে মুসলমানদের বিল্ডিং সবচেয়ে বড় হবে। কয় কোরআনের মধ্যে আয়াতের সংখ্যা যত, আমার আল্লাহ হাসরের দিন হাফেজে কোরআনের বিল্ডিংয়ের তালা তত বানায়া দিবেন, তালার সংখ্যা হবে তত। সুবহানাল্লাহ জোরে বলেন। তাইলে কত বড় বিল্ডিংয়ের মালিক হবে। এরে মুসলমান, আলেমকে ভালোবাসবেন, হাফেজে কোরআনকে মোহাব্বত করবেন। রসুল বলেন, মান নাজারা ইলা ওয়াজি আলিমিন তাকিয়িন ফাকান্নামা নাজারা ফি হাজরাতিহি। সাধারণ মানুষগুলো যদি একজন আলেমের চেহারার দিকে তাকায়, আমার নবী ডাক দিয়া কয়, সেজন্য আমি নবীর চেহারায় তাকাইল। আর আলেমের সাথে হাত মিলাইবেন, মুসাফা করবেন। রসুল বলেন, 1500 বছর আগে রসুল ঘোষণা দিয়ে গিয়েছেন, মান সাফা আলিমান ফাকাদ সাফাহানি ওয়া মান সাফাহানি কানা মাই ফিল জান্নাহ। যারা আলেমের হাতের সাথে হাত লাগায় মুসাফা করলেন, আমার নবী ডাক দিয়ে কয়, সেজন্য আমি নবীর সাথে মুসাফা করল। ওয়া মান সাফাহানি কানা মাই ফিল জান্নাহ। আর যে আলেমের সাথে হাত মিলাইয়া মুসাফা করল, হাসরের কঠিন ময়দানে ওই উম্মতরা আর আমি একই জান্নাতে অবস্থান করব। আল্লাহু আকবার। আপনি একটা তলেবে আলেম এক কাপ চা খাওয়াইছেন, 10টা টাকা হাদিয়া দিছেন। হুজুরকে ডেকে নিয়ে বলছেন, হুজুর আইন আপনার লইয়া নাস্তা খাই, 100 টাকা হাদিয়া দিছেন। আল্লাহু আকবার। হাসরের কঠিন দিনে এই হুজুরটা আপনারে বলতো না। জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো হাফেজ আবুল বারাকাতের বয়স হলো 10 বৎসর।
জাহাজের মধ্যে যত মানুষ ছিল সব মারা গেছে, কিন্তু আল্লাহর কি মেহেরবানি, ওই হাফেজে কোরআন জাহাজটা ভেঙে যাওয়ার পরে যখন পানিতে ভাসতেছে আর দোয়া করতেছে, আল্লাহ তুমি না বলেছ তুমি কুদরতি হাত দিয়ে হাফেজরে বাঁচাইবা, কোরআনের হেফাজত করবারে মালিক, আল্লাহ সাগরে আমারে উদ্ধার করার মতো কেউ নাই, আমার সিনার মধ্যে 30 পারা কোরআন। আমার আল্লাহ পাক রব্বি কারীম জাহাজের একটি তক্তা বাসাইতে বাসাইতে হাফেজ আবুল বারাকাতের সামনে আইনা হাজির করে দিলেন। মুসলমান বন্ধুরা রে আমার, আজ থেকে 350 বছরের ওয়াকিয়া ঘটনা। এই হাফেজ আবুল বারাকাত মুসলমান ভাইরা বাসতে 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 মালদ্বীপের কিনারায় চলে আসছে। আর ওই জেলে মুসলমান ভাইরা সাগরের আশপাশে, মালদ্বীপের আশপাশে জেলেরা জাল দিয়া দিয়া মাছ মারতেছে। হঠাৎ করে তাকায় দেখে গ পূর্ণিমার চাঁদের মতন একটি বাচ্চা ওই তক্তার মধ্যে ভাইসা ভাইসা কিনারার দিকে আসতেছে, যার চেহারাটা পূর্ণিমার চাঁদের চেয়ে আরো বেশি সুন্দর। কেন হবে না? সে তো মালদ্বীপের মানুষ নয়, সে হলো সৌদি আরবের মানুষ। আবার কোরআনে হাফেজ, দেখতে বড় সুন্দর। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মানুষকে সবচেয়ে বেশি সুন্দর করে আমি আল্লাহ বানাইছি। মুসলমান বন্ধুরা রে, আল্লাহ পাক রব্বে কারিম বলেন, ও বান্দারা শুনিয়া রাখো, আমি কোন ফায়া কোন দিয়া আসমান বানাইলাম, কোন ফায়া কোন দিয়া জমিন বানাইলাম, কোন ফায়া কোন দিয়া সাগর বানাইলাম, কোন ফায়া কোন দিয়া দুনিয়ার সব কিছু বানাইলাম। আর বান্দা তোমাদেরকে বানাইছি খলাক্তু বিয়াদাইয়া, আমি তোমাদেরকে বানাইছি আমার কুদরতি হাত দিয়া। ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দেখে, ফেরেশতারা রে হাত বানাও। ফেরেশতারাকে আল্লাহ কেমনে বানাইতা? কয় এমনে বানাও। পাগুলো কেমনে বানাইতা? কয় এমনে বানাও। আল্লাহ অঙ্গ প্রত্যঙ্গ কেমনে বানাইতাম? গলা পর্যন্ত বানাইয়া রেডি করার পরে দিয়া আল্লাহ ডাক দেয়, কয় মালিক, আল্লাহ ওই সময় ফেরেশতারা ডাক দেয়, কয় মালিক আদমের বডি বানাইলাম, আল্লাহ আদম কি পুরা হয়ে গেছে নাকি? কয় না। কয় কি বাকি আছে? কয় চেহারাটা বাকি আছে। ওই এই চেহারা তোমরা বানাইতে পারবা না, আমি আল্লাহ কুদরতি হাত দিয়া বানাবো। দেখেন না কত মানুষ এখানে বসা আছেন, একজনের চেহারার সঙ্গে আরেকজনের চেহারার কোনো মিল নাই। এই কারিগরটা কি? বলেন না জোরে, কারিগরটা কি? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো? সূর্যমণি কোথায় থেকে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল?
ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ বিদ্যাঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। আল্লাহ আছে না নাই? সাজার মে হাজার মেয়ে তেরে রঙ্গে বো, সাজার মে হাজার মেয়ে তেরে রঙ্গে বো, जिधर देखता हूँ इधर तू ही तू ही तो, वफी कुल्ली शैइन লাহু শাহিদুন ইয়াদুল্লু আলা আন্নাহু ওয়াহিদুন। যেদিকে তাকাইবা সেদিকে আল্লাহ আছে। মুসলমান হাফেজ আবুল বারাকাত তক্তারা ভাসতে ভাসতে জেলের নদীর জেলের কিনারায় চলে আসছে। আপনাদের কষ্ট হইতেছে? আর কয়েক মিনিট। আসলে আমি ঘন্টাখানেক বেশি ওয়াজ করি না, কিন্তু হুজুর আজকে বলছে হুজুর একটা বাড়ায় করে, এই জন্য একটু বাড়ায় দিছে আর কি। এরে মুসলমান বাবাজিরা রে আমার, একজন হাফেজের অনেক দাম, একজন আলেমের অনেক দাম। যেমন একজন আবেদের সারা রাত এবাদত আর একজন আলেমের গুম রসুলকে সমান। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। ওই আলেম দেখলে এক শ্রেণী মানুষ আছে খালি খোঁচাখুচি করে, একটা হাত লাগা কি হুজুর তাড়াহুড়া করে আড়েন কেন, দাওয়াত কয়টা আছে? আবার একটু হাইটটা গেল হুজুর দাওয়াত কয়টা খাইছেন? পেটের দিকে চাই হুজুর এটা পুরা গোডাউন দেখা যায়। হ্যাঁ গেলাম জীবনে ফকিরের বিক্রি দেয় না, তাহলে হুজুরের লেগে গেলে খোঁচাখুচি করে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এমন করো না ভাই। তার কারণ আমাদের একজন বুজুর্গ আল্লাহু আকবার, উনি মক্কা শরীফ হজ করতে গেছে। হজ করতে গিয়ে দেখে এক যুবক খানায় কাবা তোয়াফ করতেছে। আল্লাহু আকবার। শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছে। তো উনি বলতেছেন যে যুবক যখন আল্লাহর ঘর তোয়াফ করতেছে, তো হুজুর তাকায় দেখে তার চেহারার কপালের মধ্যে নূর দেখা যায়। সুবহানাল্লাহ জোরে বলে। হুজুরের চাউনিতে ধরা পড়ছে কপালের নূর। তো হুজুর কাছে এনে জিজ্ঞেস করে, ভাই তুমি কি আলেম? কয় না হুজুর। তোমার বাবা আলেম? কয় না। কয় তাহলে তোমার কপালে একটা নূর দেখা যায়। কয় হুজুর কিসের নূর বুঝি না, তবে আমি আমার বন্ধু বান্ধব নিয়ে খেলার মাঠে খেলতেছিলাম, আর ওই রাস্তা দিয়া একজন বুজুর্গ যাইতেছিল, ওই বুজুর্গকে দেখার জন্য খেলা বন্ধ করে রাস্তার কিনারায় গিয়ে দাঁড়াইয়াছিলাম। হুজুর আমার কপালের দিকে চাইছিল। হুজুর ডাক দিয়ে বলে, যেই কয় বছর আগে তোমার কপালের দিকে চাইছি, হুজুরের ওই চাউনির নূরটা তো এখনো তোমার কপালে চমকাইতেছে। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা রে আমার, হাফেজ আবুল বারাকাতরি জেলেরা উঠাইল। জেলেরা উঠানোর পর তাকায় দেখে ফুটফুটে সুন্দর একটি বাচ্চা বালক উঠাইয়া মুসলমান ভাইরা বাজারে নিয়ে গেল। ওই সময়ে মানুষ বেচা কিনা হইতো।
বাজারে নিয়ে উঠানের পর মানুষেরা কিনবার জন্য আসছে, একজন মহিলাও আসছে। ওই মালদ্বীপের চতুর্দিকে মুসলমান বাইরে আমার হিন্দুরা বসবাস করে, মূর্তি পূজা করে, মন্দিরের মধ্যে গিয়া উপাসনা করে। সব মানুষগুলো হইল কাফের বেদিন, কিন্তু মুসলমান ওই কোরআনের হাফেজ, হাফেজ আবুল বারাকাত। তারা যখন মুসলমান বাজারে উঠাইল, বাজারে উঠাইবার পরে একজন মহিলা কেনার জন্য আসছে এই বাচ্চাটারে, বালকটারে। ওই মহিলার একজন মাত্র মেয়ে সন্তান, আর কোনো ছেলে সন্তান নাই। জেলেরা বলতেছে এই বাচ্চাটা বিক্রি হবে, অনেক টাকা দাম চাইতেছে। মহিলা ডাক দিয়ে বলে, তোমরা যত টাকা চাও আমি কিনিয়া নিব, আমি এই বাচ্চার কণ্ঠে মা ডাক শুনতে চাই। আমার কোনো ছেলে নাই, বাচ্চাটা দেখতে বড় সুন্দর, কেনই সুন্দর হবে না? সৌদি আরবের মানুষ, আবার সিনার মধ্যে আছে 30 পারা কোরআন। আমার নবী ডাক দিয়ে বলেন, যত বেশি কোরআন তেলাওয়াত করবা তত চেহারা বেশি সুন্দর হবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কয় কোরআন শরীফ যত বেশি পড়বা আল্লাহ মর্দামি শক্তিও বাড়ায়া দিবে, চোখের জ্যোতি বাড়ায়া দিবে, চেহারার সৌন্দর্য বাড়ায়া দিবে। কোরআন যত বেশি পড়বা চেহারার সৌন্দর্য তত বেড়ে যাবে, ইমানের নূর সিনার ভিতরে ঢুকে যাবে। হাফেজ আবুল বারাকাতকে বাজার থেকে ওই মহিলা কিনিয়ে নিয়ে গেল। মহিলার বাড়িতে নিয়ে যাওয়ার পরে এই মহিলার আম্মা বলিয়া ডাক দেয়, মা বলিয়া ডাক দেয়। আর ওই ঘরের মধ্যে একজন মেয়ে সন্তান আছে, ওই মেয়ে সন্তানকে বোন বলিয়া ডাকে, মেয়েটাও আবুল বারাকাতকে ভাইয়া বলিয়া ডাকে। এরে মুসলমান, পার হইতে হইতে এক বছর পার হয়ে গেল। হঠাৎ করে মুসলমান ঘোষণা হয়ে গেল, সুন্দরী একজন মেয়েকে সাজাইয়া গুছাইয়া দেওয়া লাগবে। কেন জানেননি? কয় বৎসরে একবার সাগরের মধ্যে জল উচ্ছ্বাস হয়, জল উচ্ছ্বাস হইয়া তামাম এলাকা ডুবাইয়া দেয়, সব মাইরা ফালায়, সব মরিয়া যায়, বাড়িঘর সব নষ্ট হয়ে যায়। কয় এখন যদি বৎসরে একবার সুন্দরী রূপসী কোনো মেয়েকে সাজগোজ করিয়া ওই কিনারায় সাগরের পারে মন্দির আছে, ওই মন্দিরের মধ্যে রাতের বেলা নিয়ে রাইখা দেওয়া হয়। আর সাগরের মাঝখান থেকে একটি রাক্ষস উঠা আইসা ওই রাক্ষসটা মেয়েকে যা করার কইরা মেয়েটাকে মাইরা ফালায়। প্রতি বছর লটারি দিয়া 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 একজন মেয়েকে ওই মন্দিরে রাখা লাগে। মুসলমান বাইরারে আমার, হাফেজ আবুল বারাকাত তাকায়া দেখে যে মহিলা তারে কিনিয়ে নিয়ে আসছে, মহিলা ঘরের মধ্যে হাউমাউ হাউমাউ করিয়া কান্না শুরু করিয়া দিল। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলে, আম্মা আপনি কেন কাঁদেন, কাদার কারণটা কি একটু বলেন। কয় বাবা রে, তোরে বলিয়া কি লাভ হবে? না না না, তোরে বলতে হবে না, তোরে আমি বলবো না। হাফেজ আবুল বারাকাত নাসুর বান্দা ডাক দিয়া কয়, আম্মা গো, আপনি আমার কাছে বলেন কি করতে হবে বলেন, আপনি আমারে খোলামেলা বলেন। মহিলা ডাক দিয়া বলেন, বাবাজি রে, প্রতি বছর জল উচ্ছ্বাস হয়, সাগরের মাঝখান থেকে একটা রাক্ষস উঠিয়া আসে। কোনো সুন্দরী মেয়েকে সাজাইয়া যদি মন্দিরের ভিতরে রাখা হয়, ওই জিনটা জিন্নাতরা রাক্ষসটা ওইখান থেকে উইঠা এসা যা করতে মনে চায় করিয়া ওই বাচ্চারে মাইরা পালায়। আর সকালবেলা ওইখান থেকে লাশ আনা লাগে। এরে বারাকাত, আমার মেয়েটা আজকে লটারির মধ্যে নাম উঠে গেছে, চোখের সামনে আমার মেয়েটা নিয়ে যাবে, পুলিশের আইসা আমার মেয়েটারে নিয়ে যাবে। আমি মা সহ্য করতে পারতেছি না, যে এই মেয়েটার আমি লালন পালন করেছি, দুধ পান করাইছি, মেয়েটারে নিয়ে যাবে, আমি সহ্য করতে পারতেছি না। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়া কয়, মা তুমি চিন্তা করিও না, আমি জানি জল উচ্ছ্বাসের পাওয়ারের চেয়ে আমার আল্লাহর কোরআনের পাওয়ার বেশি, বন্যার পাওয়ারের চেয়ে আমার আল্লাহর কালামের পাওয়ার বেশি। মহিলা ডাক দিয়ে বুঝলাম না কিসের পাওয়ার? কয় মা বুঝতে হবে না। আরে মুসলমান ভাইরা রে আমার, ওই হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে কয়, মা গো, আমার চেহারা আল্লাহ সুন্দর বানাইছে, দাঁড়িয়ে উঠে নাই, মোষ উঠে নাই, আম্মা গো আমার সুন্দর করে জিনিস পরাইয়া, আমার নাকের ফুল পরাইয়া, হাতের মধ্যে সুন্দর করিয়া ওই মা চুরি পরাইয়া, শাড়ি পরাইয়া পুলিশের হাতে আমারে দিয়া দিবা, পুলিশ তোর এত কিছু খুঁজবে না। আম্মা গো আমার একটু পুলিশের হাতে দিয়া দিও। পুলিশ মুসলমান ভাইরা সন্ধ্যাবেলা ওই মহিলার ঘরের চতুর্দিকে দাঁড়ায় গেছে ওই মেয়েটা নেওয়ার জন্য। আল্লাহু আকবার। ওই মেয়েটা ঘরে রাইখা হাফেজ আবুল বারাকাতকে সুন্দর করে সাজাইয়া শাড়ি পরাইয়া পুলিশের সঙ্গে দিয়া দিছে, যাও। এইবার তারে দরিয়া পুলিশ নিয়ে গেল, মন্দিরে ঢুকাইয়া মুসলমান বাইরে রাইখা তারা চলে আসছে। হাফেজ আবুল বারাকাত ওই মন্দিরের ভিতরে ঢুইকা নামাজের মুসল্লা ফালাইয়া নামাজে দাঁড়ায় গেছে। আর একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। নামাজে দাঁড়াইয়া গিয়েছে রে মুসলমান। নামাজ পড়তে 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 যখন 12টা বেজে গেছে, 12টা যখন বেজে গেল, হাফেজ আবুল বারাকাত ওই মন্দিরের থেকে জানালার দিকে তাকাইয়া সাগরের দিকে দেখতেছে, ওই রাক্ষসটা সাগরের মাঝখান থেকে প্রবল বেগে মুসলমান ভাইরা স্পিরিট দিয়া মাঝখান থেকে উঠতেছে। হাফেজ আবুল বারাকাত চিন্তা করে, আল্লাহ তার পাওয়ার বেশি নাকি তোমার কোরআনের পাওয়ার বেশি? হাফেজ আবুল বারাকাত ওই মুহূর্তে সূরা ইয়াসিন পড়িয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। ওই যে আমার নবী ঘর থেকে বের হবে, আল্লাহ পদ্ধতি শিখাইয়া দিল, আমার নবী গো আপনি বালু হাতের মধ্যে নেন, কঙ্কর হাতের মধ্যে নিয়ে পড়েন, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
ও নবীজি, আপনি আয়াতে কারিমা তেলাওয়াত করে বালুর মধ্যে ফুঁক মারেন, আপনি ফুঁক মারা বাইরে ছিটা মারেন। ওগো নবীজি, আমি আমার কুদরতি হাত লাগাইয়া দিয়া বালুগুলোকে চতুর্দিক দিয়া কাফেরের চোখের মধ্যে আমি ঢুকাইয়া দিব। হাফেজ আবুল বারাকাত সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিলে, কতগুলো বালু হাতের মধ্যে লইয়া সূরা ইয়াসিন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করিয়া ফুঁক মারিয়া সাগরের দিকে দিছে। সুবহানাল্লাহ। মুসলমান পাওয়ারফুল পানি উপরের থেকে উঠতেছে, আস্তে করে নিচে চলে গেছে। রাক্ষস আসার কোনো খবর নাই। সকালবেলা পুলিশ গেছে লাশ আনতে, গিয়ে দেখে একজন বালক বসে বসে কোরআন শরীফ পড়তেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে মুসলমান, পুলিশ ডাক দিয়ে কয়, মিয়া তুমি কে? আমরা দিয়ে গেলাম এই ঘরের মধ্যে একজন মেয়ে সন্তান সাজগোজ করিয়া রাক্ষস এসে খেয়ে ফেলবে, মেরে ফেলবে। কই তুমি এখানে কি করো? তুমি কি মেয়ে না পুরুষ? কয় আমি বালক। কয় তোমার রাত্রেবেলা দিয়ে গেলাম, তুমি আসিলে? কয় হ্যাঁ। কয় বিশ্বাস তো হয় না। কয় বিশ্বাস হবে কেমনে? আমি আমারে আমার আল্লাহ হেফাজত করেছেন, আমার সিনার মধ্যে 30 পারা কোরআন আছে, আমি হলাম সেই বালক, আমার নাম হলো হাফেজ আবুল বারাকাত। তারে ধইরা নিয়ে মুসলমান ভাইরা আমার বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। বাদশার কাছে নিয়ে গিয়া সমস্ত ঘটনা খুলিয়া বলল। বাদশা ডাক দিয়া বলেন, বিশ্বাস হয় না। কয় আগামী বছর পর্যন্ত তোমাকে থাকতে হবে, আগামী বছর পর্যন্ত থাকার পরে তোমাকে আবার মন্দিরে দেওয়া হবে। যদি মন্দিরে তুমি থাকো, যদি তুমি বাইসা আসতে পারো, আমি গোটা এলাকায় এলান করিয়া দিয়া কালমা পরে মুসলমান হয়ে যাব। এরে মুসলমান ভাইরা রে আমার, কোরআন পড়লে আল্লাহ হেফাজত করেন। এই শুধু দুনিয়ার মধ্যে না, আখিরাতে আল্লাহ হেফাজত করবেন। আমার আল্লাহ বলেন, নবী গো, কোরআন পড়নেওয়ালা রে আল্লাহ কবর থেকে কোরআনের পাহারা দিয়া দিয়া জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। এই জন্য পায়ে হাত দিয়া বলিয়া যায়, মুসলমান ভাইরা রে আমার, যারা কোরআন পড়তে পারলাম না, কোরআন শিখতে পারলাম না, কোরআনটারে পড়ুন, কোরআনের উপরে আমল করুন, নামাজের মধ্যে দীর্ঘ কেরাত দিয়া কোরআন তেলাওয়াত করুন, তাইলে হাসরের কঠিন ময়দানে এই কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা আপনাকে ওই কোরআনের সুপারিশের মাধ্যমে জান্নাতে পৌঁছাইয়া দিবেন। মুসলমান ভাইরা রে আমার, আমাদেরকে দুনিয়ার থেকে বিদায় হতে হবে, কিন্তু আল্লাহ যে আমাদের উপরে নামাজ ফরজ করেছিলেন, এই এলাকার সব মানুষ নামাজ পড়ে কিনা আমার জানা নাই, তবে সকলের কাছে আমার আহ্বান থাকবে, যারা বালেক পুরুষ আছে আমাদেরকে বাধ্যতামূলক নামাজ পড়তে হবে, ছেলে মেয়েদেরকে নামাজ পড়াইতে হবে, মহিলাকে নামাজ পড়াইতে হবে। এক ভাই আরেক ভাইকে নামাজের আহ্বান করবেন, এক ভাই আরেক ভাইকে নামাজের দাওয়াত দিবেন, বাবা গো নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। নামাজ পড়তেই হবে, যতক্ষণ পর্যন্ত শ্বাস বাকি থাকে ততক্ষণ আপনাকে নামাজ পড়তেই হবে। নিজের জীবনটারে সফল বানায়া যান। কার জীবন সফল আর কার জীবন বিফল? যার চলন সুন্দর হবে তার মরণ সুন্দর হবে, যার মরণ সুন্দর হবে পরকালের গাটিগুলো সুন্দর হবে, কবরের গাটি হবে, হাসুরের গাটি হবে, পুলসিরাতের গাটি হবে, জাহান্নামের গাটি হবে। ওইগুলোর থেকে বাঁচার জন্য প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার নামাজ লাগবে, নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এজন্য জীবনটারে সফল বানায়া যান। যেমন সাহাবীরা জীবন সফল বানায় গেছে, ওই সাহাবীদের পথ অনুসরণ করুন, অনুকরণ করুন। তারা আমার নবীর হুকুমগুলো কেমনে মেনেছে। আসুন আমরা আলেম ওলামার কাছে বসি, এদের কাছ থেকে মাসআলা মাসাইল শিখি, নামাজের পদ্ধতিগুলো শিখি। আমার জীবনকে আমি সফল বানায়া কবরে যাই, আমি আমার জীবনকে সুন্দর করে কবরে যাই। তো আল্লাহ তাআলা আমাদের এই মাহফিল দেওয়াকে সার্থক বানাইবেন যদি আমরা এইখান থেকে যা শুনি এর উপরে আমল করতে পারি। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলে। এই জন্য আমার মুসলমান ভাইরা, সকলের কাছে আমার আহ্বান থাকবে, আজকে যিনারাই আলোচনা করেছেন, যা আলোচনা করেছেন, এগুলোর উপর আমাদেরকে আমল করতে হবে। তাইলে আল্লাহ ইহকাল কল্যাণ করবেন, পরকাল মঙ্গল করবেন। আর এই মাসটা যে চলতেছে রজবের চাঁদ, তারপরে শাবান, তারপরে হচ্ছে রমাদান আসতেছে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। 2 মাস আগের থেকে রসুল রমজানের প্রস্তুতি নিয়েছে। এই জন্য আসুন আমরা এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করি যে আল্লাহ আপনি আমাদেরকে রমজান পর্যন্ত হায়াতকে লম্বা করে দিয়েন, আল্লাহ আমাদেরকে আপনি রমজান পর্যন্ত পৌঁছাইয়া দিয়েন, মাহে রমজানের রোজাগুলো আমাদেরকে রাখার মতন সুযোগ দিয়েন, আমাকে আল্লাহ জানটা ভালো রাখেন, আল্লাহ আমাকে সুস্থ রাখেন, আমি যেন মাহে রমজানের রোজাগুলো রাখতে পারি। এই জন্য কার জীবন সফল আর কার জীবন বিফল, জীবনকে সফল বানায় কবর যেতে হবে বাবা। কাফের বেদিনদের মতন চলাফেরা করলে হবে না। এরা চলে এক রকমের, আমরা চলি আরেক রকমের। আর যুবকদেরকে বলো, যুবকরে ভাই, ওই যে সামনে আসতেছে 14 ফেব্রুয়ারি, এদিন নাচানাচি উল্টাপাল্টা চলাফেরা করা এগুলো বন্ধ করে দিও, কারণ এগুলো কিন্তু আমাদের নেচারের মধ্যে নাই। কোনো সাহাবাই কারাম এগুলো করে নাই, নবীরা এগুলো করে নাই, কোনো আলেমেরা করে না। যে তুমি কেমনে করো এগুলো ভাই? ওই রাত্রে যেন আমরা গুনার কাজ না করি, দিনের জন্য আমরা গুনার কাজ না করি, এগুলোর থেকে আমরা বেঁচে থাকবো পারবো তো ইনশাআল্লাহ। আপনি আপনার ছেলেমেয়ের দিকে খেয়াল রাখবেন।